আমাকে কবরে রাখা হবে কবরে কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে কেয়ামতের মাঠ হবে আল্লাহ বিচারে বসবেন সেদিন বিচার হলে বুঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসনের বিচারের পরে বলতে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর সুল্লাহে যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন ইমানদার হন সাহেব কোরআন হন ইসলামের পক্ষের শক্তি হন তাহলে আপনার রু যখন কবচ করার জন্য আজরা দেশে দাঁড়াবে তখন আল্লাহ রবুল আলমী জান্নাতের এক দল রহমতের ফেরেস্তা পাঠাই ফেরেস্তারা যাও আমার ওই নামাজি বান্দা ইমানদার দিনদার বান্দা তার মেয়াদ শেষ এখন তার রুটা সম্মানের সাথে কবজ করিও আদরের সাথে আদবের সাথে কবজ করিও সে যেন ব্যথা না পায় সাক্ষুর মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয় তখন আজল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেস্তা তাদেরকে ওই মুরমুসন ইমানদার নামাজি রোগ তার রোগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকাই দেয় ঢুকাই দিয়ে বলে আজল এখন যান কবজ করবে এটা বাস্তব সবার জন্য অবধারিত কুল্ল নাসিন সবাইকে মরতে হবে এখন আমার এই ন্যাক্কার ইমানদার বান্দার রুটা ধরে রুহের বোটা ধরে আজরাই যখন টান দেবে রুটা বের করার জন্যে তোমরা তার রগে রগে ঢুকে যাও প্রত্যেকটা পশুমের গোড়ায় ঢুকে যাও রুটা যদি কোনখানে আটকে আজ রায় জোরে টানে আমার নামা জীবনদার কষ্ট হবে ও নাজেয়াত এগার কান সুরে নাজেয়াত বাংলা তস্তিতে আপনারা দেখে নেবেন তখন ওই ফেরেস্টাদের কাজ হচ্ছে রুটে যেখানে আটকে ওরা তাই সেখানে আটকাটা ছুড়িয়ে দেয় গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায় একজন নিষের থেকে টানে আরেকজন গাছে ওঠে যেখানে যেখানে লিলা বেতের গাছের ধরে সেইগুলা আগে কেটে দেয় কেটে দিলে বেতটা সহজে নেমে আসে ঠিক কিনা বলেন সুরায় মধ্যে আল্লাহ পাক বলছেন আমার নামাজি রোজাদার ইমানদার দিনদার বান্দা তার যখন ভিসাল মেয়াদ শেষ হয়ে যায় আজালকে তার যান কবচ করার দিন আগে পাঠাই সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেসটাও আমি পাঠাই এবং এই ফেরস্তাদেরকে বলে দেই আমার এই নামাজী বান্দার প্রত্যেকটা রোগের মধ্যে তো ওরা ঢুকে যা কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বানটা এটা কেটে দিস ছুদাই দিস যাতে করে আমার বান্দার কষ্ট কম হয় না কষ্ট হবে কম হোক বেশি হোক অজা আজ সাকরাতল মৌতে বিলহাক বিলহাক মরণ জ্বালা মৃত্যু যন্ত্রণা শাকরাতল મોત এটা সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ আহ নবীজির শাকরাতল મોત শুরু হয়েছে আযেল লায়সালাত ওয়া সালাম নিতন্ত আদবের সাথে নরমভাবে নবীজি সিনাম المبارকের উপরে ডাইন হাতটা রাখলো ডাইন যান জান কবজ করার জন্য নবীজি উহ করে একটা চিৎকার দিলেন মালকল মোতাজের হাতটা সরাই নিল নবীজি বলেন ইয়া মালিকাল মত ভাই আজরাইল আল্লাহর এই পুরা দুনিয়া পাহাড় পর্বত আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মরু পর্বত সাগর মহাসাগর পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বুঝি তুমি আমার মুখের উপরে চাপাই দিয়েছ মালেকল মত ইয়া আসিল আল্লাহ ওই আল্লাহ জাতে পাখের কসম করে বলছি দয়া কাকে বলে সফট নেস সফট নেস এটা আমি জানি না আমার কাম হইলো দরকাম মশরত দরকাম মশরত আল্লাহর কসম আপনার বুকে যত আসতে হাত দিয়েছি যত আলগুছে হাত দিয়েছি আগেও কারো বুকে এইভাবে হাত দিই নাই কে পর্যন্ত দেব না সবচেয়ে আসতে নবীজি বললে রিয়া মালেকাল মত তোমার সবচেয়ে আসতে খেলা যদি দূর হয় আমার গুনাগার উন্মত তাদের বুকের উপরে তুমি যখন চেপে বসবে তাদের একজনও তো

কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি সবচেয়ে আস্তের এই অবস্থা আর যাদের বুকের পরে বসে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে এখন এই অবস্থা সাকাত যন্ত্রণা আজকাল যদি দেয় শয়তাম সেই মুহূর্তে সেখানে এসে আমার সবগুলো উম্মতকে বেঈমান করে দেবে তাদের কি উপায় হবে নবীজির ফরিয়াদ দরখাস্ত জিবরাইল আল্লাহর কাছে পৌঁছালেন সময় লাগে না কিন্তু সব কথা আল্লাহকে বললেন আল্লাহ পাক তখন বললেন জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো আমার হাবিবকে গিয়ে বলো যারা আমাকে জানবে আমার কোরআন মানবে আমার পাঠানো নবীর এটা তুগত করবে দিনের পথে চলবে দিনের কথা বলবে বাইরে যাবে না চলবে না তাদের আমি এত আসতে কবজ করাবো মা যখন তার দুধের সন্তানটাকে মুখে নিয়ে স্তনের বোটাটা তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে বাচ্চাটা চুক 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 করে মায়ের স্তন চুষে চুষে যখন দুধ পান করে ঢুক ঢুক করে গিলে তখন মায়ের ভিতরে একটা স্নেহ সমুদ্র উদ্বেলিত হয় মা বাচ্চাটাকে কোলের সাথে একটু চেপে ধরে একটু চেপে ধরে ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য সাইকোলজি বুঝার চেষ্টা করুন আমি বুড়ো মানুষ বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ নাসিরউদ্দিন উদ্দিন হেলাল খুব কাছে এসে গেছেন জিবরিয়াল এসে বললেন আমার আল্লাহ পাক বলেছেন যারা নামাজি রাজা দিনদার যারা ইমানদার যারা সাহেবে কোরআন সাহেবে দিন তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে বাচ্চা চুক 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 করে মায়ের স্তন বোটাটা চুষে চুষে দুধ খায় মা তাকে এইভাবে আলগোসে বুকের সাথে একটু চেপে ধরে আপনার নামাজি রোজাদার ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবজ করব। তারা টেরো পাবে না টেরো পাবে না সেই সাকরাতল মৌত আমাদের সামনে আসে না নাই আছে